Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের সকালের অনুষ্ঠানে। ছট পুজো চলছে, এখন রাজ্যে ছুটির আবহাওয়া। এই ছুটির আবহাওয়াতেই গতকাল রাতে আমাদের দেশের নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার পশ্চিমবাংলা সহ 12টি রাজ্যে SIR ঘোষণা করেছেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ঘোষণা করেছেন, অর্থাৎ নিবিড় ভোটার তালিকা সংশোধন হবে। গতকাল রাত থেকে অর্থাৎ সোমবার রাত 12টার পর থেকে সমস্ত মানে ভোটার তালিকা সিজ করে দেওয়া হয়েছে, ফ্রিজ করে দেওয়া হয়েছে, ভোটার তালিকা আর খুলতে পারা যাবে না। এবার আগামী মঙ্গলবার থেকে অর্থাৎ আজ থেকে, আজ মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাওয়ার কথা বিএলওদের। বিএলওরা ব্লক বুথ লেভেল অফিসাররা বাড়িতে বাড়িতে যাবেন, যে এনুমারেশন ফর্ম দেবেন সেই ফর্মে আপনার ফর্ম ফিল আপ করতে হবে। যাদের 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদেরকে আর কিছু করতে হবে না, সেটা ভোটার তালিকায় নাম আছে এইটা দিতে পারলেই তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। 2 নম্বর বলা হয়েছে যাদের বাবা মায়ের নাম আছে 2002 বা 3 সালের ভোটার তালিকায় তাদেরও কিছু দিতে হবে না। তাছাড়া বাকি যে সিস্টেম রয়েছে যাদের নেই সবটা তাদের জন্য এই লাগবে ওই লাগবে, অনেকগুলো জিনিস লাগবে। যেমন ধরে নেওয়া যায় যে যেগুলো লাগবে সেগুলো আপনাদের একটু বলে দিই। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন এমন পেনশন পান এমন পরিচয়পত্র, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্ম শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক ও তার অধিকতর শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইটস সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল, যেটা আছে সেটা আপনারা দেবেন। এবং এগুলো দিলে আজকে যা নির্বাচন কমিশন যা বলেছে, তিনবার আপনাদের ঘরে এনুমারেশন ফর্ম দিতে যাবেন, বিশেষ করে তিনবার যাবেন, তিনবারের বাড়িতে বিএলওরা যাবেন, গিয়ে তারা ফর্মটা দেবেন। এবং যদি এই 11টা নথি তাদের দিতে হবে, যাদের 2002 এবং 2002-তে যাদের বাবা মায়ের নাম আছে তাদের নথি লাগবে না, যাদের 2002-এ যাদের নিজেদের নাম আছে তাদের নথি লাগবে না, এটা পরিষ্কার করে বলা হয়েছে। তো এই বিষয় SIR বিষয়টি নিয়ে হঠাৎ করতে নির্বাচন কমিশন কেন এই কাজটি করতে এলো?
এটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। আমার আলোচনার বিষয় হচ্ছে এটা। SIR হচ্ছে, এসআইআরে পশ্চিমবাংলার, আমি মনে করি না যে পশ্চিমবাংলার নাগরিকদের খুব বেশি ক্ষতি হয়ে যাবে বা নাগরিকদের বিশাল অংশের মানুষ বাদ পড়ে যাবে, এটাও মনে করি না। যদি ক্ষতি যাদের বাদ পড়বে আর নাগরিক নয় তাদের অবশ্যই বাদ পড়বে, যাদের 2002-এ যাদের ভোটার তালিকায় বাবা মায়ের নাম নেই তাদের বাদ পড়ার সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে কি হবে সেটা সরকার বুঝবে। কিন্তু আমার মনে হয়েছে নির্বাচন কমিশন এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। যে ভোট চুরির অভিযোগ রাহুল গান্ধী করেছিলেন, সেই ভোট চুরির অভিযোগ থেকে সাধারণ মানুষের মনকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার লক্ষ্যে এই কাজটি করা হচ্ছে। আপনারা বাংলার মিডিয়াতে কতটুকু খবর এসেছে আমি জানি না, কেন বাংলা মিডিয়া আমি পড়ি না। আপনারা জানেন কি না জানি না, শুধু এটুকু আপনাদের বলবো যে পশ্চিমবাংলার মিডিয়াতে এই খবর আছে কিনা আমার জানা নেই। কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রে যে ভোটার তালিকা থেকে দেখে দেখে নাম মুছে দেওয়া হয়েছিল, ডিলিশন করা হয়েছিল, সেই পার ভোটার পিছু ডিলিশনে 80 টাকা করে খরচ করা হয়েছিল। একটা ভোটার তালিকা থেকে একটি লোকের নাম বাদ দেওয়া হবে, তার জন্যে 80 টাকা করে দেওয়া হয়েছিল। কারা দিয়েছে, কোথা থেকে দেওয়া হয়েছে, কী জন্যে দেওয়া হয়েছে, তার সবটাই আমাদের নজরে থাকবে, আছে। এবং আমরা এটা জানি কিভাবে এই তথ্য সামনে এলো সেটাও আপনাদের বলবো। তার আগে আমরা বলবো বাংলার জনরবকে আপনারা বাংলা জনরবের সঙ্গে থাকুন, বাংলা জনরবকে সাবস্ক্রাইব করুন এবং সত্য ঘটনা মানুষের কাছে পৌঁছে দিন। আমরা প্রতিদিন একটা কিংবা দুটো ভিডিও করি, বেশি করি না। কিন্তু আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে এমন কিছু তথ্য পাবেন যে তথ্য দিয়ে আপনারা ভবিষ্যতে অনেক বড় চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। যাই হোক, আমরা আপনার অনুরোধ করেছি, আপনারা অবশ্যই আমাদের বাংলা জনরবকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি এখনই জয়েন করতে বলবো না আপনাদের, পরবর্তীকালে আমরা অবশ্যই অনুরোধ করব যারা আমাদের খুবই ভক্ত হবেন তারা জয়েন করে কিছু আর্থিক মদত দেবেন আমাদেরকে, কারণ আমরা কঠিন সংকটের মধ্য দিয়ে এই ইউটিউব চ্যানেল চালাই। তো যাই হোক, বিষয়টি আপনাদের ইন্ডিয়ান এক্সপ্রেস বড় করে বিষয়টি খবর করেছে, আপনারা ইন্ডিয়ান এক্সপ্রেসে খবরটা দেখে নিতে পারেন। যে সবচেয়ে বড় বিষয় কি জানেন, আপনারা শুনলে অবাক হবেন, কর্ণাটকের রাহুল গান্ধী যে ভোট চুরির তথ্যটা সামনে এনেছেন সেটা যে কত বড় সত্য, সেটা কর্ণাটকের এডিজির নেতৃত্বে, সিআইডির এডিজির নেতৃত্বে যে সিট গঠন করা হয়েছে, তারাই স্পষ্ট করে দিয়েছে মানুষের কাছে এবং বলেছে তাদের রিপোর্টে, আপনারা ইন্ডিয়ান এক্সপ্রেসটা পড়বেন, যে বলেছে সেখানে রিপোর্টে যে একটি কল সেন্টারকে ভাড়া করা হয়েছিল, একটি কল সেন্টারকে ভাড়া করা হয়েছিল 35,000 ভোট কাটার জন্য এবং তাদেরকে প্রত্যেকটা ডিলিশনের জন্য 80 টাকা করে দেওয়া হয়েছিল। অদ্ভুত বিষয় হচ্ছে, আপনারা শুনলে অবাক হবেন, ওই কল সেন্টারের মালিক এখন আর ভারতে বসেই নেই, তিনি পালিয়ে গেছেন। যেমন রাজীব কুমারের দিশা নেই, আগের মুখ্য নির্বাচন কমিশনার কোথায় আছেন বলতে পারবেন? আমরা যদি কুইজে প্রশ্ন করি যে রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার কোথায় আছে, বড় আগের নির্বাচন কমিশনার, সেই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই। ঠিক একই রকমভাবে আমরা এটুকু বলতেই পারি যে আমাদের যে কল সেন্টারকে কাজে লাগিয়ে 35,000 ভোট ডিলিশনের কথা বলা হয়েছিল, যাদেরকে বরাত দেওয়া হয়েছিল এবং কয়েক লক্ষ টাকা নাকি তাদেরকে পেমেন্টও করা হয়েছিল, অনলাইনে পেমেন্ট হয়েছিল, সমস্ত তথ্য কর্ণাটকের সিআইডি সামনে এনেছে। এবং এই সিআইডি সামনে আসার পর এবার জাতীয় নির্বাচন কমিশনের কাছে তাদের প্রশ্ন যে আপনারা এবার আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করুন যে কোথা থেকে কি হতে পারে। এবং এই বিষয়টি নিয়ে ওই এলাকারই প্রাক্তন বিধায়ককে গ্রেপ্তার করেছে কর্ণাটকের সিআইডি সিট, কর্ণাটকের সিআইডি বা সিট, যে সিআইডি নেতৃত্বে সিট গঠন হয়েছে, গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর ওই বিজেপি নেতা কিন্তু স্বীকারোক্তি দিয়েছেন যে আমি তো করিনি, কিন্তু বিজেপির কর্মীরা কেউ না কেউ যুক্ত ছিল। তাহলে একটা জিনিস পরিষ্কার, নির্বাচন কমিশন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে কেন? কেন নির্বাচন কমিশন কর্ণাটকের সিটের সঙ্গে সহযোগিতা করছে না? যে কর্ণাটকের সিট যে প্রস্তাব পাঠিয়েছে নির্বাচন কমিশনের কাছে যে আপনি আমাকে সমস্ত ডেটা দেন, কোথা থেকে কি হয়েছে আমি খুঁজে বার করি, সেই তথ্যটা কেন দিচ্ছেন না? এবং ওই যে কল সেন্টারের মালিক বিদেশে কোথায় আছে, কোথায় পালিয়ে গেছে, কোন জায়গায় আছে, কেন ভারত সরকার তাকে ধরে আনার চেষ্টা করছেন না? একটা নাগরিককে ভোটাধিকার থেকে বঞ্চিত করাটা ক্রিমিনাল অফেন্স, ফৌজদারি অপরাধ। সেই ফৌজদারি অপরাধে অভিযুক্ত একজন কল সেন্টারের মালিককে বাঁচানোর চেষ্টা কারা করছেন, সেই প্রশ্ন আমরা রেখে গেলাম।
তাহলে প্রশ্ন, রাহুল গান্ধী যে ভোট চুরির তথ্যটা সামনে এনেছিলেন, সেই তথ্যটা আসলে যে বাস্তবে সত্য সেটা আপনারা ইন্ডিয়ান এক্সপ্রেস পড়লে খুব ভালোভাবে বুঝতে উপলব্ধি করতে পারবেন। শুধু আমাদের প্রশ্ন হচ্ছে, এই যে 12টি রাজ্যে এসআইআরকে সামনে আনলেন নির্বাচন কমিশন, তাহলে প্রশ্ন হচ্ছে একটাই, যদি এসআইআর করে শুদ্ধ ভোটার তালিকা তৈরি করার উদ্যোগ নির্বাচন কমিশন নিয়ে থাকেন, তাহলে যে বিশুদ্ধ তালিকা, যেটা অশুদ্ধ তালিকা দিয়ে যে ভোটার তালিকা দিয়ে 2024-এ লোকসভা নির্বাচন হয়েছিল, সেই লোকসভা নির্বাচন কেন বাতিল করা হবে না? কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনকে অবৈধ ঘোষণা করা হবে না? এই প্রশ্নটা আমরা রাখলাম আপনাদের কাছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।